সিউড়ি কুলেরা মোড়ে দাঁড়িয়ে থাকা ডাম্পারে ধাক্কা মোটর বাইকে, আহত চালক। সিউড়ি শহরে কুলেরা মোড়ের কাছে একটি দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মোটরবাইক চালক। জানা যায়, সাঁইথিয়া থেকে সিউড়ির দিকে আসছিল একটি মোটর বাইক। সেই সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারে মোটর বাইকটি। সংঘর্ষে মোটরবাইক চালক রাস্তায় ছিটকে পড়ে আহত হন। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে আসেন। ঠিক সেই সময় একটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থল দিয়ে যাচ্ছিল। আহতকে সঙ্গে সঙ্গে ওই অ্যাম্বুলেন্সে তুলে দ্রুত হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
বললো এই করে একটা আওয়াজ এলো, আর ও গাড়ির হ্যাঁ চিৎকার করলো আর গাড়ির পেছনে ঢুকে গেল।
মানে চিৎকার,
আমি একা ছিলাম তখন, ওকে একা বের করা সম্ভব হলো না বলে একজন টোটোওয়ালা যাচ্ছিল, ওকে দাঁড় করালাম। ওর সাথে তিনজন আরও ছিল, ওরা হেল্প করে এ করলো। তার করতে আরও একজন ছেলে এলো, আমার পরিচিত হীরা কুকুরডি, ও এসে হ্যাঁ ও এসে এতে ফোন করলো পুলিশ স্টেশনে, আর আমিও সাথে সাথে হান্ড্রেড ডায়ালে ফোন করেছিলাম।
সহযোগিতা করেছে তারা।
তো হান্ড্রেড ডায়াল থেকে গাড়ি এসে একটা এই রাস্তা দিয়ে একটা রাজস্থানের এ আসছিল অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সটাতে ওকে ক্যারি করে একটা পুলিশ সাথে নিয়ে নিয়ে
কিরকম অবস্থায় দেখলেন তাকে?
পেশেন্টের অবস্থা খুবই শোচনীয়।
গুরুতর।
নাকে লেগেছে, নাক দিকে ব্লিডিং হচ্ছিল, মাথাটা ফেটেছে, আর হ্যাঁ ঠোঁটটাও ফেটেছে ওর।
ঠোঁটটা। গাড়ি চালক কেউ ছিল না?
না, ও একাই ছিল।
এই এই গাড়ির চালক
না, এই গাড়িটা কনস্ট্যান্ট দাঁড়িয়ে ছিল, এখানেই দাঁড়িয়ে আছে গাড়িটা, গাড়িটা একদম লাইটে দাঁড়িয়ে আছে, পরিষ্কার বোঝাও যাচ্ছিল। ওই যে গাড়িওয়ালা এসেছিল ওর গাড়িটা প্রচণ্ড স্পিডে ছিল, যার জন্য হ্যাঁ সম্ভবত প্রচুর।
সম্ভবত
তাছাড়া এই গাড়ির এই অবস্থা হবে না। এবং ওই বাইকওয়ালার মাথায় হেলমেট ছিল, সেই হেলমেটটা এমনভাবে ভেঙে গেছে যে হেলমেটটা ইয়ে করা অবধি ইয়ে হয়ে মুশকিল হবে।
চেনা গেছে, পরিচিত বলে কিছু মনে করলেন যে চেনা?
না, আমার চেনা কেউ না।
বাইকটা কোন দিক থেকে আসছিল?
বাইকটা সাঁইথিয়া থেকে সিউড়ি যাচ্ছিল।
ঠিক ঠিক আছে।
হুম।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।